আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি নাহিদ বলতেছি, আমি full stack web developer of Flowstack IT company. Flowstack IT কোম্পানিতে আমি একজন ওয়েব ডেভেলপার হিসেবে রয়েছি বিগত অনেক দিন ধরে। তো আজকে চলেন আমরা কিছু বিষয় নিয়ে জেনে নিই। গতকাল রাত্রে কিন্তু অলরেডি আপনারা একটা পোস্ট পেয়েছিলেন, যে পোস্টটা হচ্ছে আপনার, আমরা বলেছিলাম কি যে আপনি যারা নতুন উদ্যোক্তা রয়েছেন কিন্তু বুঝতে পারতেছেন না যে কিভাবে আপনার বিজনেসটা শুরু করবেন, এটা বুঝতে পারতেছেন না। তো আজকে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি, আমি নাহিদ। তো চলেন আমরা প্রথমে জেনে নেই যে একটা বিজনেস কিভাবে আমরা শুরু করতে পারি। আমরা গতকাল কিন্তু একটা প্রশ্ন উল্লেখ করে দিয়েছিলাম যে কিভাবে বিজনেস শুরু করব, এই প্রশ্নটা। তো এটার রিজনটা হচ্ছে আপনার বিজনেস শুরু করতে হলে অবশ্যই মাস্ট বি আমার একটা টার্গেট প্রয়োজন, যে টার্গেটটা অনুসারে আমরা হচ্ছে আপনার বিজনেসটা শুরু করব। একটা টার্গেট রাখতে হবে যে আমরা এই প্রোডাক্টগুলো সেল করব বা আমরা এই বিজনেসটা শুরু করব, এরকম একটা আমাদের টার্গেট প্রয়োজন। এই টার্গেটটা নেওয়ার পরে আপনি ওই টার্গেট অনুযায়ী আপনি সামনের দিকে আগাবেন। তো এখানে বিজনেস শুরু করতে হলে আপনি বিভিন্ন মাধ্যমে বিজনেস শুরু করতে পারেন। তার মধ্যে রয়েছে আমাদের drop shipping, product sale, e commerce business, marketing, Facebook পেজের মার্কেটিং করা, অনেক নানান উপায়ে আপনারা কিন্তু চাইলে বিজনেসটা শুরু করতে পারেন। তবে এখানে আমরা ফ্লোস্ট্যাক কোম্পানি থেকে আমরা সবচেয়ে বেটার সাজেস্ট করব যে আপনি যদি একটা ই কমার্স বিজনেস চালু করেন, আপনি খুব দ্রুততার সাথে সাফল্য অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের কিভাবে বিজনেসটা শুরু করবেন এটার প্রসেস। তাহলে এবার আমরা একটু জেনে নিই যে আমরা কোন কোন প্রোডাক্টগুলো নিয়ে আমরা বিজনেসটা আমরা শুরু করতে পারি। ই কমার্সের মধ্যে কিন্তু আমাদের মেয়েদের যে কালেকশনগুলো থাকে, ই কমার্সের মধ্যে সব ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা বিজনেসটা শুরু করতে পারি। এবং আমরা যদি যে কোনো বিজনেস আমরা করি, ই কমার্সের মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুততার সাথে আমরা সফলতা পাবো। যেমন মনে করুন আপনার অফলাইনে একটা দোকান রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু অনলাইনে তার কোনো অস্তিত্ব নেই, তাহলে কিন্তু আপনার ওইভাবে বিজনেসটা শুরু করতে পারবেন না বা ওরকমভাবে কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবেন না, আপনার সেল কম হবে। তাহলে এখন উপায় কি?
এখন উপায়টা হচ্ছে আপনার অবশ্যই সেই আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানটা রয়েছে, ওই ব্যবসা প্রতিষ্ঠানটাকে আপনি অনলাইনমুখী করে তুলুন। অনলাইনমুখী করে তুলতে পারলে কিন্তু আপনার হচ্ছে বিজনেসটা খুব দ্রুততার সাথে গ্রো করবে। কিভাবে অনলাইনমুখী করবেন? আপনারা প্রথম অবস্থায় প্রথম ধাপে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন, ওইখান থেকে আপনি সূচনা করবেন। দেন আস্তে আস্তে আপনি একটা ওয়েবসাইট ডেভেলপ করে নেবেন। একটা ওয়েবসাইট ক্রিয়েট করে ই-কমার্স ওয়েবসাইট বানানোর পর ওইখানে আপনি নিজেই product upload, edit, delete, update এবং কাস্টমার ম্যানেজমেন্ট সহ অর্ডার ম্যানেজমেন্ট সকল ধরনের ইনভেন্টরি বা প্রোডাক্ট সেলের সকল কিছুর সার্ভিস কিন্তু ওয়েবসাইট থেকে নিতে পারবেন। যে ওয়েবসাইটটার কাজ কিন্তু আমরা Flowstack IT থেকে আমরা দিয়ে থাকবো। এরপর আপনি কি করতে পারেন, আপনার যে ব্যবসার যে প্রোডাক্টগুলো, এইগুলো আপনি কিন্তু ই-কমার্সে আপলোড করে খুব সহজে কিন্তু একটা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবেন। কারণ কেন, বর্তমান সময়ের যে মানুষগুলো, বর্তমান সময়ের যে কাস্টমাররা, তারা কিন্তু সবাই অনলাইনমুখী থাকে, প্রত্যেকেই মোবাইল ফোন ইউজার। একটা জিনিস খেয়াল করবেন, যখন কোনো একজন কাস্টমার এক দোকানে কোনো প্রোডাক্ট পণ্য কিনতে যায়, তখন কিন্তু আপনার অবশ্যই ওই পণ্য সম্পর্কে আপনার অবশ্যই হচ্ছে আপনার অনলাইনে আগে ঘাটাঘাটি করে, অনলাইনে চেক করে যে আসলে পণ্যটা ভালো কি খারাপ, ঠিক আছে? তো এইখানে আপনি একটা ট্রিক্স খাটাবেন। সেটা কিরকম? আপনি হচ্ছেন যে প্রোডাক্ট আপনার রয়েছে ওইটা আপনি অনলাইনমুখী করলে যখন একটা মানুষ আপনাকে হচ্ছে অনলাইনে ওই প্রোডাক্টটা সম্পর্কে যাচাই করতে যাবে, সবার প্রথম কিন্তু আপনার প্রোডাক্টটা তাদের চোখের সামনে চলে আসবে এবং আপনার ওয়েবসাইটে তারা প্রবেশ করে আরো নতুন নতুন প্রোডাক্টগুলো দেখতে পাবে। তখন কিন্তু ওইখান থেকেই আপনার অটোমেটিক্যালি কাস্টমার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এইভাবে কিন্তু আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি, হ্যাঁ, এর মধ্যে আমার অলরেডি তিনটা প্রশ্ন এসে গেছে যে আমরা অনলাইনে কিভাবে বিজনেস গ্রো করতে পারি। আপনার একটু একটু ক্লিয়ার করি আপনাকে। সেটা হচ্ছে এই যে আপনি ই-কমার্সে আপনি প্রোডাক্টগুলো আপলোড দিলেন, ই-কমার্সে দিয়ে রাখলেন, মানুষ কিন্তু হচ্ছে আপনার সর্বপ্রথম ফেসবুকে ঘাটাঘাটি করে। এই যে ই-কমার্সে আপলোড দিলেন, এখান থেকে আপনি হচ্ছে তার পাশাপাশি ফেসবুক পেজে আপনি ভিডিও কন্টেন্টের মাধ্যমে আপনার প্রোডাক্টের রিভিউ করতে পারবেন। ওই রিভিউ অনুযায়ী কিন্তু সহজেই কাস্টমার আপনার হাতে চলে আসবে। তো আজকের কথা বেশি বাড়াবো না। আপনার বিজনেসকে অনলাইনমুখী করে তুলুন আমাদের Flowstack IT মাধ্যমে। বিজনেস শুরু থেকে একদম সর্বশেষ পর্যন্ত আপনার যা যা সার্ভিস প্রয়োজন, ওয়েবসাইট ডেভেলপ করা, পেজ ক্রিয়েট করা, পেজ বুস্ট করা, monetization, page optimize set up, Facebook ad campaign, যত ধরনের সার্ভিস রয়েছে, এমনকি ওয়েবসাইটের ডোমেন হোস্টিং সাপোর্ট সহ সকল ধরনের সাপোর্ট আমরা দিয়ে রয়েছি। আমরা সর্বদাই আপনাদের এই সার্ভিসগুলো দেওয়ার জন্য আমরা একমুখী হয়ে আমরা আগে দাঁড়িয়ে আছি। তো আর দেরি করছেন কেন? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আপনার ব্যবসাকে আর উন্নতি করার জন্য, আপনার ব্যবসাকে আর গ্রো করার জন্য। তো আজকের মতো ভালো থাকবেন, এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামতটি, বা আপনারা কে কি বিজনেস করতে চান অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। যে কোনো সাজেশন নিতে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা নির্দ্বিধায় আপনাদের সকল কিছুর আমরা হেল্প করব ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।